নেত্রকোনায় ঈদের পোস্টার লাগানো নিয়ে বিএনপি কর্মী নিহত, আহত সাত। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার দুর্গাপুরে ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার লাগানো নিয়ে প্রতিপক্ষের হামলায় শফিকুল ইসলাম নামে একজন নিহত ও সাতজন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে উপজেলার বাকলজোড়া ইউনিয়নের পূর্ব বাকলজোড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত শফিকুল ইসলাম ওই এলাকার মৃত তারাব উদ্দিনের ছেলে। তিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি হামিদুর রহমান রাশেদের ভাতিজা। নিহতের পরিবার, এলাকাবাসী ও পুলিশ জানান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট হামিদুর রহমান রাশেদ আগামী ঈদুল আজহা উপলক্ষে দুর্গাপুর ও আশপাশের বেশ কিছু এলাকায় ঈদ শুভেচ্ছা টাঙ্গানোর জন্য পোস্টার পাঠান। বৃহস্পতিবার তার অনুসারীরা দুর্গাপুর বাজারসহ বিভিন্ন এলাকায় ওই পোস্টার লাগাতে গেলে বিএনপির দলীয় কিছু সংখ্যক নেতাকর্মী বাধা দেন। বাধা দেয়া কর্মীরা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিনের অনুসারী হিসেবে এলাকায় পরিচিত। পরে এলাকায় এই পোস্টার লাগানোয় বাধা দেয়ার ঘটনায় পূর্ব বাকলজোড়া গ্রামে হামিদুর রহমান রাশেদের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয় এবং ঘরে থাকা বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যায় হামলাকারীরা। ওই হামলার সময় রাশেদের ভাতিজা শফিকুল ইসলাম সাফু গুরুতর আহত হয়ে মারা যান। এ সময় আহত হন সাতজন। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে দুর্গাপুর থানার officer in charge O C Mahmudul Hasan জানান,
সাড়ে আটটার সময় অনুমান সংবাদ পাই যে এই বাকলজোড়া ইউনিয়নের আব্বাসনগর গ্রামে অ্যাডভোকেট রাশেদ হামিদুর রহমান রাশেদ সাহেবের বাসায় কতিপয় লোকজন হামলা করেছে। তখন আমরা তাৎক্ষণিক সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসে এসে দেখি যে একজন নিহত হয়েছেন এবং চার পাঁচজন লোক আহত হয়েছেন। যে আমরা আমাদের যাবতীয় কার্যক্রম করতেছি, বিষয়টা তদন্ত চলতেছে, কারা কারা এটার সাথে জড়িত তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব। আমাদের বিভিন্ন আমাদের অফিসার ফোর্স আমরা আসামিদের যারা এই ঘটনার সাথে জড়িত তাদের সাথে গ্রেপ্তারের জন্য আমরা অভিযান পরিচালনা করছি।
মরদেহ উদ্ধার করে আজ শুক্রবার ময়নাতদন্তের জন্য নেত্রকোনা সদর হাসপাতাল মর্গে হামলার ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। হামলায় জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে।